হ্যালো বন্ধুরা, আমরা মানে Panchforon Poribaar আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছে। এই যে তোমরা যাদের দেখতে পাচ্ছ নতুন অতিথি, মানে মনোজিৎ আর রুমকি, এরা জানো কখন এসেছে? মাঝরাতে এসেছে, মানে বারোটার পরে আমাদের জন্য বাজার করে নিয়ে এসেছে। মানে আমি বলেছিলাম পুজোর বাজার একটু করে দিতে, কারণ আমি সময় পাচ্ছিলাম না, আমিও সময় পাচ্ছিলাম না, আমার হাজব্যান্ডও সময় পাচ্ছিল না, শুটিংয়ে ব্যস্ত ছিলাম বলে। তো ওদের আসার কথা ছিল আমাদের বাড়িতে আড্ডা দেওয়ার জন্য, তো সেই কারণেই মনোজিৎ আমায় ফোন করেছিল যে বৌদি কোনো ব্যাপার না, তুমি বলো কি কি আনতে হবে, ফর্দটা পাঠিয়ে দাও না হয়। আমি তখন ফর্দটা পাঠিয়ে দিলাম মনোজিৎকে, মনোজিৎ সব বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। এই হচ্ছে বাজারের ব্যাগ। এইবার আমরা জমিয়ে আড্ডা দিয়েছি, আর কত রাত অবধি আমরা আড্ডা দিয়েছি জানো, প্রায় আড়াইটে আড়াইটে পর্যন্ত আমরা আড্ডা দিয়েছি সবাই মিলে। তো চলো আমাদের সঙ্গে আড্ডাতে তোমরাও থাকো। ঠিক আছে,
দাদা
বস
দই কিন্তু এইটুকু বাটিতে এনেছে, দই
কি কতটা এনেছো?
কি গো, চলে এলাম।
একটাই এনেছে,
ওই ওইটুকু একটাই এনেছো?
ভালো করিস।
এইটুকু একটাই এনেছে। আর আমি কতটা আনবো?
দই আনতে হবে।
এই দই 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 দই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কালকে সকালে গিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে, আমি বুঝতে আমি বুঝতে পারছি দই আনতে হবে। দুধটা যখন আনবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ আর দই, ওই দুটো আনলেই হবে।
এগুলো বার করবে না কিছু? বার করবে না এখন?
কি এখন কিছু বার করবো না, থাক ওরকম করে সকালবেলায়
এগুলো বার করবে না কিছু? আমি একটু গুছিয়ে টুছিয়ে রাখবো কিছু,
করছি।
ডাইরেক্ট ধরছি না।
দিদি এটা খাচ্ছি।
হুম,
আজকে সত্যি মনোজিতের রুমকি না হলে ঠাকুরের বাজার হতো না হয়তো, পুজোর বাজার। কারণ আমি তো এই জাস্ট এলাম শুটিং থেকে।
রুমকি রুমকি ফল কিনছে, ঠিক আছে, এই পাঁচ রকমের সবজি কিনছে, বলছে এক কিলো এক কিলো এক কিলো।
হ্যাঁ
আমি বলছি কি সবজি তো এক কিলো এক কিলো এক কিলো কি হবে, এক কিলো এক কিলো এক কিলো, ঠিক আছে।
সত্যি।
আরে
দোকানদারও বলছে কি যে কি পুজো তো, দোকানদার দোকানদার বলছে হ্যাঁ হ্যাঁ পুজো, বলছে এক কিলো এক কিলো এক কিলো এক কিলো এক কিলো, ঠিক আছে। বলছে কি যে ও বলছে দিদিকে ফোন করি, আমি বলছি যে দিদিকে ফোন না, একটা করে যে কোনো সবজি, ঠিক আছে, পাঁচ রকমের।
হ্যাঁ, এবার আমাকেও ফোন করে জিজ্ঞেস করছে যে দিদি আপেলটা এক কেজি নিয়েছি, হবে তো দিদি?
হ্যাঁ
আমি বলছি না রুমকি, এত লাগবে না আমার।
না আমি শুনলাম না ওনাকে, আমি আমাকে ও বললো শুটিং থেকে, ও ও নাকি ছত্রিশটা কলা নিচ্ছিল।
হ্যাঁ
মানে উনিশটা সতেরোটা
ছত্রিশটা উনিশটা, হ্যাঁ ঠিক বলেছে, সতেরোটা
উনিশটা সতেরোটা ছত্রিশটা।
আমাকে বল।
ছত্রিশটা কলা। আমি যে এত কলা কে খাবে, আমি তো বলছি যে এত কলা কে খাবে, বলছে তুমি বুঝবে না, তুমি বুঝবে না, পুজোর ব্যাপার। আমি বলছি, পুজোর ব্যাপার আমি তো কিছুটা হলেও বুঝবো যে ছত্রিশটা কলা, ঠিক তখন বলছে যে দিদিকে আমি ফোন করেছি, দিদি তখন এই বলছে কি যে এত কিছু না রুমকি, ঠিক আছে।
না না না, দিদি বলছে আমি পুজো দেবো রুমকি, এটা পুজো লোককে দেবো। আমি বুঝতে মানে ইয়ে হয়ে গেছে, টেনশন হয়ে গেছে। তারপরে আমি বুঝে শুনে লোককে বললাম যে সত্যনারায়ণ পুজো কি কি নেবো, কি কি করবো।
ওরাই গুছিয়ে দিয়ে দেয়, দোকান থেকেই গুছিয়ে দিয়ে দেয়।
খোয়া ক্ষীর, খোয়া ক্ষীরটা পাওয়া যায়নি, খোয়া ক্ষীরটা বলবো এখানে, খোয়া ক্ষীরটা তোমার হচ্ছে কি যে টালিগঞ্জের ওখান থেকে নিয়ে
হ্যাঁ, ও আচ্ছা, নিয়ে এসছো তো।
হ্যাঁ
নিয়ে খোয়া ক্ষীর নিয়ে
আচ্ছা আচ্ছা,
আমি বলেছি দোকানে গিয়ে এমন মিষ্টি দেবে যে মিষ্টি ফ্রিজে রাখবো না, কালকে সকাল পর্যন্ত থাকবে।
হুম
বলছে হ্যাঁ আপনি নিজের তিন চার দিন পর্যন্ত থাকবে।
হুম।
যদি বলতে চায় যে রুমকি এটা ঠিক না, এটা এরকম ভাবে হয়, আসলে যদি বলার দরকার আমি তোমাকে এটা বলছি, ঠিক আছে।
এটা কেন মনে হলো যে আমি আমি খালি ভুল কাজ করি, এটা কেন মনে হলো?
হ্যাঁ কেন মনে হলো, ঠিক আছে, বারোটা নাগাদ অফিস ঢুকছে, কেন মনে হবে, কেন মনে হবে?
কি বারোটা
হ্যাঁ রুমকি ঠিকভাবে একটুখানি যদি পারো, তোমার সময়টা আমি বুঝতেই পারছি, ইউনিয়নের কাজ কাজ করবো, সংগঠন করবো, হ্যাঁ বাড়িতে বাড়িতে সমস্ত কিছু সামলে আসতে হয়, ঠিক আছে।
ইউনিয়নের কাজগুলো কে করে? ইউনিয়নের কাজ করবো, স্লোগান দেবো, সংগঠন করবো, বারোটার সময় অফিস ঢুকবো না তো কটার সময় অফিস ঢুকবো? নটার সময়।
হ্যাঁ হ্যাঁ কখন করবো?
হ্যাঁ তা সংসার সামলাবে না মানুষ?
হ্যাঁ হ্যাঁ একটু সংসার করলে একটু অসুবিধা ছাড় দিতে পারে না
বাড়িতে তো পঁচিশটা কাজের লোক নাই আমার।
ঠিক
ইউনিয়ন করে, ঠিক আছে। এইটাই
ইউনিয়ন কটা মেয়ে করে, কটা বউ করে?
না না, বেশি কিছু তো চাইনি রুমকি।
না বেশি কিছু চাই না।
হ্যাঁ ঠিকই আছে,
আর বারোটায় ঢুকে আমি কাজটা ঠিকঠাক করছি।
তাই তো।
পাঁচটা পনেরো কি ছটা পর্যন্ত কাজ।
পাঁচটা না না এটা ঠিক, রুমকি কাজের কাজটা কমপ্লিট করে যায় প্রত্যেকদিন, দিনে ডেলি কাজটা ডেলি ওয়ার্কটা করে নিয়ে যায়।
আমার অ্যাসিস্ট্যান্ট আছে দুজন, ওদেরকে দিয়ে করিয়ে দিয়ে বা আমি ওখানে
কিন্তু তারপরেও যদি বলো কি যে রুমকি কাজটা ঠিক না, রুমকি জাস্ট ওপর থেকে নিচ,
না না, আরে মানুষ মাত্রই তো ভুল হয়,
তারপরে বলে কি আচ্ছা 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 ঠিক আছে।
মানুষ মাত্রই তো কাজে ভুল হবে, তো দেখবো না ওনার তো ভুল হয় না। ভুল যায় যে যেটা আমি দশ বছর পরে হবো, সেই স্যারটা দেখবে তো ভালো করে, দেখে তারপরে পাঠাবে। তাহলে আমার যদি ভুল হয়, এবার যদি উনি যদি চেক না করে তাহলে ওনারও ভুল, আমি যদি পানিশমেন্ট পাই ওনারও উচিত পানিশমেন্টটা পাওয়া।
কিন্তু ভাই একটা জিনিস দেখেছি, রুমকিকে মানতে হবে, রুমকি কম্পিউটারে বসলো এরকম কিবোর্ড টাকা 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 টাকা, আমি হাতে করতে পারছি না যে কোথায় মারছি,
সেটা না, ওইটা তো পাশ করতে হবে আমার।
প্র্যাকটিস হয়ে যায়।
সারাসাট সারাসাট একটা লেটার নামিয়ে দিল, ঠিক আছে।
হ্যাঁ না না, ওই জন্য তো প্র্যাকটিস করতে হবে।
আমি ভাই আমি পারবো না, আমি প্র্যাকটিস করলেও ভাই আমি এরকম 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 করলেই ঠিক যাবো, ঠিক আছে ঠিক আছে।
ওইটা ওইটা করেই তো আমার প্রমোশনটা হয়েছে, ওটা করেই তো প্রমোশনটা হয়েছে।
রুমকি এই দেখছে এই দেখছে টাকা টাকা টাকা
তুই কি টাইপ শিখেছি টাইপরাইটারে?
হ্যাঁ হ্যাঁ,
টাকা টাকা টাকা, শিখলেও দাদা পারবো না,
ও তো শিখেছে টাইপরাইটারে, শিখলে ওই কিবোর্ড গুলো এই কিপ্যাড,
না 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 করতে হবে।
শিখলেও পারবো না। ও পুরো টাইপিস্ট যেরকম হয় না, এই যে রাস্তায় বসে, ঠিক আছে, টাকা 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 আর কি।
ও তো ডেইলি প্র্যাকটিস করে তো এটা।
তখন ওই লোকটা দেখে নিল, ওর বস দেখে নিল, বললো না না রুমকি ঠিক আছে।
আমার থেকে প্রয়াগরাজের গল্প শুনলো আমার ম্যাডাম, শুনে তাকিয়ে শুধু হাসলো, কিছুটা খেচ্ছে হাসলো।
না, প্রয়াগরাজের গল্প ট্রেনের মনোজিৎকে সঙ্গে নিয়ে যেতে হবে।
সত্যি কথা।
গল্পটা মনোজিৎ বুঝবে।
প্রয়াগরাজে গেছি, পাঁচটা পাঁচজন ছজন, ছজনের মধ্যে একজন মেয়ে, সেটা হলাম আমি। সবাই ভুলেই গেছে যে ওয়াশরুম যেতে হয়, মেয়েদের ওয়াশরুম যেতে হয়। ওরা সবাই ওদের মতো কাজ বাজ সেরে নিয়ে আমি গাড়িতে বসে আছি, বসেই আছি।
না না, আফটার অল সব
ম্যাডামকে বললাম, ম্যাডাম হাসছেন।
সব ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কি যে দেখো, এটা তো একশো চুয়াল্লিশ বছরে একবার এসছে, ভুলে যেতেই পারি, ঠিক আছে?
আমি বলছি, উনি আমার একজন, তার মধ্যে আমার স্বামী, তিনি ভুলে গেছেন।
একশো চুয়াল্লিশ বছরের ব্যাপারটা এসছে তো ভুলে যাওয়াটাই সম্ভব, ঠিক আছে? তারপরে এত ক্রাউড, ঠিক আছে, কোথায় কি করবে, গাড়ি কোথায় রাখবে, ঠিক আছে, পা কোথায় ফেলবে, ঠিক আছে, পা ফেলতে যাচ্ছ
আর পা ফেলারও জায়গা নেই।
দড়ি বেঁধে নিয়ে গেছে তো, ধরো এই এতজন আমরা প্রয়াগে গেছি, প্রত্যেকের কোমরে দড়ি, হাতে দড়ি,
না, আরে
হ্যাঁ,
হ্যাঁ হারিয়ে যাবে তুমি,
জায়গা রাখছে কি, জায়গা রাখছে, হ্যাঁ জায়গা, নিজেদের জায়গাগুলো কিভাবে রাখছে, প্যান প্যান ওই তোমার লাগেজ লাগেজ গুলো ঢুকে দিচ্ছে, আমরা গন্ডি কাটি না, এরকম এরকম করে গেতে সুতুলিতে এ করে দিচ্ছে, আর কে মানে
ক্রিমিনাল এরকম নিয়ে যায়। হ্যাঁ,
তুমি তো হাতে বেঁধে নেবে দড়িটা, তাহলে হারিয়ে যাবে নাহলে।
যে মানে তোমার এমনিতে পা ফেলতে গেলে তো।
তান্ত্রিক নেই যে উনত্রিশ তারিখ মৌনী অমাবস্যায় প্রয়াগরাজে স্নান করেনি, অন্য ব্যতিক্রম কোনো কারণ ছাড়া।
তোমাদের জার্নিটা বলো।
জার্নিটা তো বিশাল গল্প, একটাতে হবে। তারপরে যে ওই যে নামলো, মারা গেল কি করে, ওই যে নামলো প্রয়াগরাজে, এবার যখন সাধু সন্তরা নামলো তাদেরকে কিন্তু কেউ স্পর্শ করবে না। ওই যে নামার পর স্নান করে উঠে গেল, এই উঠে গেল, কিছু লোক তো শুয়ে রয়েছিল, তারা ওই জায়গাটা শুয়েছিল, আর কিছু লোক লাইন দিয়ে আসছিল। ওই লাইন দিয়ে যারা এসেছিল, ওই যে সাধু সন্তরা উঠে গেল, তখন ওরা কি করলো, যারা শুয়েছিল তাদের উপর ঝাঁপিয়ে পড়ে গেল। কাল কালকে সত্যনারায়ণ পুজো সবার বাড়িতে আছে, কালকে যার বাড়ি জগন্নাথ আছে, যার বাড়িতে এমনি সত্যনারায়ণ।
কে? হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন তো আমি বাজার করতে গেছি, মানুষ রাতেও বাজার করতে যাবে যেগুলো যেগুলো পায় না। তাহলে আমি যখন বলবো বেলপাতা দিন বা শীষ ডাব দিন, শীষ ডাব এইটুকু শীষ ডাব পেরেক ঠুকেছে, পেরেক ঠুকে রেখে দিয়েছে, শীষ করেছে বাস্তব। আমি আমি দেখিয়ে দেবো, আমি আমি বলে দেবো বেহালা বাজাই।
আর আমি ভাবছি কি যে রুমকি শীষ ডাব কিনতে গিয়ে আমি ভাবলাম কি যে পাপাদার বাড়িই চলে গেছে কোথাও, ঠিক আছে, আমি কিন্তু বাইকে দাঁড়িয়েই আছি, রুমকি আর আসছে না।
না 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 না, ডাবটা এইটুকু ডাব, ডাবটা এইটুকু ডাব, শীষটা ঠুকে ঠুকে এইটুকু ছোট ছোট পেরেকগুলো ঠুকে শীষ করেছে, বলছে ষাট টাকা। এবার ঠিক আছে, আমি তাহলে অন্য কিছু বেছে নিলাম, তবু বললো ষাট টাকা দিল না। এবার একটা মাসিকে বললাম, মাসি বেলপাতা হবে? দেখছি বেলপাতা বসে বাঁচছে, এত বেলপাতা, এত চুবড়ি। বলছে না বেলপাতা হবে না। কেন? তোমার ভিতরটা চিত্তটাকে তো শুদ্ধ করতে হবে।
তাই তো,
একদম
বেলপাতা বেলপাতা পাচ্ছে, এত বেলপাতা। বলছি দাদা কত কি লাগবে বলো।
এইটা অন্যায় করেছে যে বেলপাতা থাকা সত্ত্বেও কেন তুমি বেলপাতাটা দেবে।
হ্যাঁ
এইরকম অনেক সময় করে গো, আমার সাথে অনেকবার হয়েছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আমি বাইকটা চালাচ্ছি, পেছনে রুমকি, রুমকি তখন চিন্তা ভাবনা করছে কিভাবে জিনিসপত্রগুলো কিনবে টিনবে। আমি বললাম ভালো কথা, রুমকি বলে যাচ্ছে কানের সামনে, আমি উত্তর দিয়ে দিচ্ছি যতক্ষণ যতদূর শুনতে পাচ্ছি ওর কথাগুলো, ঠিক আছে। ও তো how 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 করে বলে, ওটা গুছিয়ে গুছিয়ে শুনতে পাচ্ছি।
আরে এই তো বাইকটা চলছে, হাওয়াটা পাস করছে, তো জোরে কথা বলবো না।
এবার হঠাৎ করে দেখলাম রুমকি পেছন দিক থেকে আর তাহলে কি হলো রে, ঠিক আছে? তার বাঁ দিকে তাকিয়ে দেখছি মদের দোকানের লাইন, ঠিক আছে?
আরে হ্যাঁ, তো ওটা দেখে আমার কি,
দেখছি কি যে মদের দোকানের লাইন, ঠিক আছে? রুমকি বলছে কি যে সালা ওষুধের দোকানে এত লাইন পড়ে না, মদের দোকানে এত লাইন, ঠিক আছে?
আর সব নাকি বেকার বলে, কোনো কাজ নেই, অথচ মদের দোকানে অকেশনের আগে লাইনের পর লাইন টলছে, তবু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
আর যেই আর রুমকি রুমকি বলে রুমকি বলে ও দেখছে কি যে বাইকের পেছনে উঠে গেছে। আমি বলছি এই বেঁকে যাচ্ছে তো, এমনিতে তো জানো দাদা গ্ল্যামার বাইক, ঠিক আছে, ঠিক আছে, অন্য কোনো বাইক হলে একটা ব্যাপার ছিল, দিদি গ্ল্যামার বাইকটা এরকম এরকম করছে।
হ্যাঁ,
আমি ও উঠে দাঁড়িয়ে করছে পেছন দিক দিয়ে, আর ওখান থেকে সব সব এদিকেই তাকাচ্ছে, ঠিক আছে? এই যে রুমকি করিস না এরকম, ঠিক আছে, অসুবিধা আছে, ঠিক আছে?
আমরা যাওয়ার আগে, পাহাড়ে যাওয়ার আগে তোমাকে কি খাইয়েছি? তোমার কি সেটা খুব কষ্ট হয়েছে খেতে?
কোনো কষ্ট হয়নি।
কি খেয়েছো?
কি খেয়েছি বলো?
কি খেয়েছো?
কি খেয়েছি? দুধের সাথে সজনে ফুল
মানে
সারাদিন
সারাদিন, ঠিক আছে?
মানে
ব্রেক
বাজার থেকে আমি এতটা পাঁচশো মতো সজনে ফুল কিনে নিয়ে যেতাম,
ডেলি পাঁচশো সজনে ফুল খেতাম আমি, ঠিক আছে?
আর ডেলি পাঁচশো দুধ।
কেন?
আর আর পাঁচশো দুধ ডেলি, পাঁচশো দুধ।
পাহাড়ে যাওয়ার আগে যদি সর্দি কাশি লাগে, সজনে ফুল এমন একটা ওষুধ যে ওষুধটা মানে ওই বসন্ত রোগে বা এতে মানে খুব ইয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই
মানে প্রোটেকশন দেয়।
কিন্তু দিদি এটা এটা আমরা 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 ব্যাপার,
সময় উপকারী, কিন্তু তা বলে পাহাড়ে যাবার আগে এই সমস্ত খাওয়া মানে
হ্যাঁ,
হ্যাঁ, পাহাড় এটা কিন্তু আমাদের কিন্তু এই যে সজনে ফুল আর তাড়া চা, ঠিক আছে?
কেন?
তাড়া চা মানে হচ্ছে কি এগারো রকমের সমস্ত কিছু সব দিয়েছে, ঠিক আছে? আমি তো জানি না, ঠিক আছে? বেশ চাটা বেশ ভালোই লাগছিল, ঠিক আছে? তো দুধের মধ্যে সজনে ফুল দিয়ে, সজনে ফুল, দুটো এলাচ, দুটো এলাচ না, পাঁচটা এলাচ, পাঁচটা এলাচ আর আর একটা কি দিয়েছিলিস?
আর দুধের মধ্যে এতগুলো সজনে ফুল ধুয়ে পাঁচটা, ব্যাস ব্যাস, আর কিছু নাই।
আর কিছু দেয়নি।
ওটা দিয়ে ওকে ফুলগুলো ও মানে খেতে হতো, মানে না নুন না চিনি না কিচ্ছু করবে না,
হ্যাঁ, নো চিনি, নো কিছু, জাস্ট চেবাতাম গরুর মতন,
কি করে?
ও কাঁদতো আর খেত
করে চেবাতাম, ঠিক আছে?
ছাগলের
ছাগলের মতন চেবাতাম, ঠিক আছে?
এ কি?
আমি খেতাম আর ভাবতাম কিছু কখন শেষ হবে বাবা। ওই জিনিসটা খেতে দিদি আমার সময় লাগতো প্রায় এক ঘন্টা পনেরো মিনিট। আমি আর কষ্টের কাহিনী কি বলবো, কিন্তু উপকার পেয়েছিলাম পাহাড়ে গিয়ে।
আরে বাবা,
কেমন স্বাদ ওটা?
স্বাদ মোটামুটি প্রথম দিন একদিন খারাপ লেগেছে, দুদিন খারাপ লেগেছে, তিন দিন খারাপ লেগেছে, চার দিনের বেলা খারাপ লাগলেও কিছু করার নেই, খেতে হবে, ঠিক আছে?
না না, মানে উপকারটা
খারাপ লাগলেও তো কিছু করার নেই, খেতে হবে। তো খেতে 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 অভ্যেস হয়ে গেছে।
পাহাড়ে গিয়ে উপকারে লাগলো সেটা বুঝলে কি করে?
সর্দি কাশি হয়নি,
পাহাড়ে গিয়ে আমরা এগারো জন গেছিলাম পাহাড়ে, ঠিক আছে? এগারো জনের মধ্যে ন জনই অসুস্থ হয়ে গেছিল, দুজন কিন্তু ঠিক ছিলাম, সেটা হচ্ছে কি যে আমি আর রুমকি।
সর্দি কাশি আর সর্দি কাশি না, সর্দি কাশি,
ভগবানের অশেষ আশীর্বাদ, ঠিক আছে? সর্দি কাশি প্রথমত হয়নি, সবাইকার সর্দি কাশি হয়ে গেছে, স্ট্যামিনা স্ট্যামিনা কারণ নেই, ঠিক আছে?
জ্বর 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 হয়নি।
কেউ উঠতে পারছে না, আমরা টুং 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 করে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? সবাই ভাবছে কি যে আমরা কি খেয়ে এসেছি, রুমকি বলছে যে আমরা এই এই খেয়েছি, ঠিক আছে?
না না, একটা যে বালতি শরীরের জন্য উঠতে পারছিলাম না সেটা আলাদা বিষয়, কিন্তু ওই সর্দি কাশি জ্বরটা হয়নি ঈশ্বরের কৃপায়,
হুম, কিন্তু একটা টাইম এসেছিল আমি ওই
হয়নি।
এই বসন্ত রোগের জন্য।
তোমার হচ্ছে কি যে ওই কি বলে নয়না দেবীর ওখানে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, এই অক্সিজেনের একটু অসুবিধা হচ্ছিল, তারপরে এই কর্পূর আর এই ন্যাপথলিন দিয়েছিল
হ্যাঁ, এই সময়টা খায় ওই জন্য।
হ্যাঁ ওটা।
কাপড়ের মধ্যে, তারপরে ঠিক হয়ে গেছে। খারাপ মানে কি এই ঠান্ডার জন্য, ঠিক আছে। এবার আমি বুঝতেই পারিনি যে নৈনিতাল মানে নয়না দেবী, ঠিক আছে।
হ্যাঁ, নয়না দেবী মন্দির নৈনিতালে আছে।
হ্যাঁ, নয়না দেবী মন্দির যে নৈনিতাল আছে আমি বুঝতেই পারিনি, ঠিক আছে।
মানে ওরা নয়না দেবী গেছে, নৈনিতাল বুঝতে পারেনি।
শরীরটা খারাপ হয়ে গেছে তো অনেক কিছুই বুঝতে পারিনি, ঠিক আছে। অনেক মন্দিরেই ঘুরেছি, ঠিক আছে। নখানা সতীপীঠ ঘুরেছি, তো আবার আছে যাওয়া, ঠিক আছে। শরীরটা হ্যাঁ, এবার হচ্ছে কি
এবার কোথায় যাচ্ছ?
রামেশ্বর
যে রামেশ্বরম, ঠিক আছে।
বাবা, কতদিনের?
ও ফাইনাল হয়ে গেছে।
জানি না কিভাবে যাবো, দুজনে মিলে যাচ্ছি, ঠিক আছে।
আজকের কেসটা বলে দাও বাবা লাগে।
কি হয়েছে?
এই ওটা চলো দেখো সোমনাথ চাকটা দেখো।
ও আজকে সকালবেলা বাবারা সকালবেলা ঘুম থেকে উঠেছি, চোখ খুলবো না খুলবো না, চোখ খুলেছি, ঠিক আছে। খুলে প্রথমেই আমাকে দেখাচ্ছে এই ক্যালেন্ডার দেখো। আমি বলছি হ্যাঁ। বলছে ওই যে ছুটিটা দেখতো না? আমি বলছি কোন ছুটি? বলছি কি যে ওই তো এপ্রিল মাসের এই ছুটিটা। আমি বলছি এই মে মাসের ওই ছুটিটা।
এই মেয়ে মেয়ে মেয়ে
আমি বলছি হ্যাঁ।
পাঁচ দিন আছে।
কোন কোন তারিখ? ওই যে ছাব্বিশ সাতাশ আঠাশ দেখছো না? বলছি কি হ্যাঁ। চলো বুক করো টিকিট, সোমনাথ যাবো। বলছি কি? বলছি হ্যাঁ সোমনাথ যাবো, ঠিক আছে চলো সোমনাথ যাবো। আমি বলছি সোমনাথ, আমি বলছি কি সোমনাথ এখানে না, সোমনাথ যেতে গেলে দুটো ট্রেনে করে সোমনাথ যেতে হবে, দুটো ট্রেন একটা অটো, ঠিক আছে।
পাঁচ দিনের ছুটিতে সোমনাথ।
দুটো ট্রেন মানে হচ্ছে মিনিমাম হচ্ছে কি যে আটান্ন ঘন্টা, ঠিক আছে, তারপরে অটো, ঠিক আছে। প্রথমত হচ্ছে কি যে এই সবের ব্যাপারে ছেড়ে দিলাম। তারপরে হচ্ছে কি যে রেলের টিকিটের ব্যাপারটা, টিকিটের ব্যাপারটা মানে শুধু টিকিট কাটলেই হবে না, কনফার্মেশন চাই, ঠিক আছে। কনফার্মেশনটা আমি কি করে করবো? বলছে কনফার্ম আমার চাই, ঠিক আছে, যা হোক করে করবে।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত।
রে ওটা হ্যাঁ ডেট আমায় দিয়ে দিয়েছে, যেন তেন হোক যেতেই মে মাসের ছাব্বিশ সাতাশ আঠাশ, ঠিক আছে।
আমাদের সঙ্গে আড্ডা দিতে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।